আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, Loss Venture Consultancy পক্ষ থেকে আপনাদেরকে আজকে আমরা বিজনেস বিষয়ক একটি টপিকস নিয়ে আলোচনা করব। আপনারা নিশ্চয়ই জানেন আমি প্রতিদিন বিজনেস বিষয়ক বিভিন্ন ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি এবং বিজনেস বিষয়ক নানা তথ্যগুলো আপনাদের সাথে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও বিজনেস রিলেটেড একটি টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আমাদের এই আলোচনাটুকু আপনাদের ভালো লাগছে এবং সেই আলোচনাটা আপনারা খুব সুন্দরভাবে ভালোভাবে উপভোগ করছেন। আজকে আমাদের আলোচনার যে টপিকস, সেই টপিকসটি হচ্ছে আপনার টাকার প্রয়োজন হলো বা আমার টাকার প্রয়োজন হলো। এটা আমি খুব গভীরভাবে অনুধাবন করে থাকি যে আসলে যে কোনো সময় যে কারো টাকার প্রয়োজন হতে পারে, বা এরকম হতে পারে যে দুই দিনের ভিতরে টাকা লাগবে, অথবা একটু বিপদে পড়েছে আপনার পাঁচ দিনের ভিতরে টাকা লাগবে, অথবা একদিনের ভিতরে টাকা লাগলো। এখন এই অল্প সময়ে কিভাবে এই আর্থিক সাহায্য আমরা কোথা থেকে পেতে পারি বা কিভাবে পেতে পারি, এটি নিয়ে অবশ্যই ভাবা উচিত। আমরা Loss Venture Consultancy পক্ষ থেকে এই বিষয়গুলো নিয়ে খুব গভীরভাবে অনুধাবন করছি, গভীরভাবে ভাবছি। এই জন্য গভীরভাবে ভাবছি যে আসলে আমাদের যে বর্তমানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি, আমরা বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে জানছি। তো আমরা আমাদের ব্যক্তিগত লাইফে উদাহরণ দিয়ে আমি বলি যে অনেক সময় আমাদের বিভিন্ন বিপদ আপদ হতে পারে, আল্লাহ মাফ করুক। তো সেই সময় টাকা দরকার বা টাকা প্রয়োজন, আত্মীয় স্বজন টাকা দিতে চায় না, অথবা আত্মীয় স্বজন টাকা দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন কথাবার্তা বলে থাকে বা কথাবার্তা বলে, এইটি খুবই বাস্তব। সেই ক্ষেত্রে আপনি কোথা থেকে হলে টাকার এই সমাধানটা পাবেন বা টাকা কিভাবে আপনি পাবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা Loss Venture Consultancy কাজ করছি। কারণ আপনার টাকা দরকার বা আমারই টাকা দরকার, সেটি আমি সবসময় যে কোনো ইনোভেশন শুরু করার আগে আমি সবসময় আমার দিকটা আগে আমি চিন্তা করি যে আসলে আমি কোন সমস্যাগুলো বেশি ফেস করে থাকি বা আমি কোন সমস্যাগুলো বেশি অনুভব করে থাকি, যার মাধ্যমেই আমি সেই সমস্যাটা নিয়ে কাজ করে সলিউশনটা বের করার চেষ্টা করি। কেননা এখন যেহেতু ইনোভেশন যুগ চলছে, ইনোভেশনের এই যে একটি যুগের যে যে চাহিদা, সেই ইনোভেশনের যুগে কোনো কিছুই এখন আর বসে থাকছে না, সকলেই বিভিন্ন ধরনের ইনোভেটিভ আইডিয়া নিয়ে কাজ করছে। তো আমরা Loss Venture Consultancy পক্ষ থেকে চিন্তা করলাম যে না, এই জিনিসটি নিয়ে আমাদের কাজ করা উচিত যে আসলে আমরা যখন কেউ টাকা দরকার হবে বা কেউ টাকা দরকার হওয়ার, এটা স্বাভাবিক, কারণ আমরা যেহেতু মানুষ, বিভিন্ন দরকারে প্রয়োজন হতে পারে। তো আমরা এই বিষয়গুলো নিয়ে কিভাবে সমাধানে আসতে পারি বা এই বিষয়গুলো নিয়ে কিভাবে আমরা একটি যৌক্তিক একটি সলিউশন নিয়ে আসতে পারি সেটি নিয়ে কাজ করছি। কারণ এখন ধরেন আপনি একটি বিপদে পড়লেন অথবা আপনার একটি সমস্যা হলো টাকা লাগবে। সাপোজ আপনার সমস্যা হলো আপনার কাছে পাঁচ লক্ষ টাকা দরকার। এখন আপনি কিভাবে সেটি দিবেন? আপনার আত্মীয় স্বজন বলছে দিবে না, আপনার পাড়া প্রতিবেশী কেউ বলছে দিবে না, বা অনেকে জানেই না, অথবা আপনি কোনো জায়গায় গেলে কেউ আপনাকে দুই দিনের ভিতরে টাকা দিবে না বা তিন দিনের ভিতরে টাকা দিবে না। এখন আপনি কোত্থেকে এই জিনিসটা আপনি ম্যানেজ করবেন, যে কারণে আপনার হয়তো একটু বিপদে আপনি পড়ে যেতে পারেন। সেই ক্ষেত্রে সেই বিষয়গুলো নিয়ে আমরা চিন্তা করছি যে আসলে কিভাবে একটি সলিউশন নিয়ে আসা যায় বা কিভাবে একটি সলিউশন তৈরি করা যায়। কারণ আপনি আমি যে সমস্যাটা নিয়ে বেশি ফেস করি সেখান থেকেই প্রত্যেকটা স্টার্ট আপের আইডিয়া কিন্তু তৈরি হয়ে থাকে। অনেকে আমাকে বলবে বা অনেকে জিজ্ঞাসা করবে যে স্টার্ট আপের আইডিয়া কিভাবে খুঁজে পাবো, স্টার্ট আপের আইডিয়া কিভাবে খুঁজে পাবো। তার প্রধান বা তার প্রথম যেই একটি উপায় সেটি হচ্ছে আপনি কোন বিষয়ে বেশি সমস্যা ফেস করছেন বা আপনি কোন বিষয়গুলো নিয়ে বেশি ভাবছেন, সেখান থেকেই একটি সমস্যাকে আপনি সিলেক্ট করে সেটির আইডিয়া আপনি খুঁজে বের করুন। কারণ আপনি যে সমস্যাটা নিয়ে বেশি ভাবছেন বা আপনি যে সমস্যাটা নিয়ে বেশি প্রতিদিন ফেস করছেন সেখানে সেই সমস্যাগুলোকেই আপনি সামনে নিয়ে এসে সেটির আইডিয়া আপনি খুঁজে বের করুন। কারণ দেখা যায় যে আমরা যে সমস্যাটির সমাধান খুঁজে বের করব বা আমরা যে সমস্যাটি বেশি পড়ব, এই সমস্যা কোনটি বেশি পড়ব এবং সমাধান কিভাবে খুঁজে বের করব, এ দুটোকে পাশাপাশি রাখলে সলিউশন খুব সুন্দরভাবে আপনার কাছে চলে আসবে। সেই ক্ষেত্রে আপনি কিভাবে সেটি বের করবেন, সেটি নিয়ে আসবেন, সেটি আপনার একান্তই ব্যাপার। তা আজকে আমাদের এই আলোচনাটির মূল কারণ হচ্ছে যে আমরা চিন্তা করছি যে আসলে আমরা অনেক সময় অনেক টাকার দরকার হতে পারে, তো আমরা সৃষ্টিকর্তার কাছে সবসময় সাহায্য চাবো এবং আমরা এছাড়াও একটা ভিন্ন পথ বা কিভাবে এছাড়া একটা কিভাবে আমাদের টাকাগুলো ম্যানেজ করা যায় সেটি নিয়ে চিন্তা করতে হবে। কারণ স্টার্ট আপের আইডিয়াগুলো এরকমই হয় বা স্টার্ট আপের আইডিয়াগুলো কিন্তু একটি সুন্দর একটি সমস্যাকে, স্পেসিফিক সমস্যাকে কেন্দ্র করে সেটির আইডিয়া খুঁজে বের করা হয়। আমরা ইনশাআল্লাহ Loss Venture Consultancy সেটি নিয়ে কাজ করছি, সেটি নিয়ে ভাবছি, সেটি নিয়ে আমরা দীর্ঘ গবেষণা করছি, ইনশাআল্লাহ একটি সলিউশন চলে আসবে। তা আপনাদের যে কোনো প্রশ্ন, সমস্যা বা জিজ্ঞাসা অবশ্যই আপনার কমেন্ট সেকশনে জানাতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, ঈদ মুবারক, Loss Venture Consultancy সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।